আল্লাহ তাআলার প্রতিটি কাজে যে হেকমত রয়েছে সে সম্পর্কে আমরা একটি ঘটনা জানলেই সহজেই বুঝতে পারব যে আল্লাহ তাআলার প্রতিটি কাজে কি পরিমাণ বান্দার জন্য দয়া এবং অনুগ্রহ রেখেছেন। মহান আল্লাহ তাআলা সর্বদাই তার বান্দার উপর দয়াশীল এবং ক্ষমাশীল। আল্লাহ তাআলা কি পরিমাণ আমাদের উপর দয়াশীল এবং ক্ষমাশীল অনেক সময় আমরা তা উপলব্ধি করতে পারি না। কোরআনুল কারীমের সূরাতুল বাকারা দুইশত ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বস্তুত তোমরা এমন বিষয়কে অপছন্দ করো যা তোমাদের পক্ষে বাস্তবিক কল্যাণজনক, পক্ষান্তরে এমন বিষয়কে আবার তোমরা পছন্দ করো যা তোমাদের জন্য বাস্তবেই ক্ষতিকর। তোমাদের জন্য কোনটি ভালো এবং কোনটি মন্দ সে সম্পর্কে আল্লাহ তাআলাই অবগত রয়েছেন, যা তোমরা জানো না। সুতরাং এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম সর্বদাই মহান আল্লাহ তাআলা আমাদের কর্মকাণ্ডের মধ্যে কল্যাণ নিহিত রেখেছেন, কিন্তু আমাদের ক্ষুদ্র জ্ঞানে অনেক সময় মহান আল্লাহ তাআলার এই হেকমত বুঝতে পারে না। এজন্য ধৈর্য হারা হওয়া যাবে না। আমাদের প্রতিটি কাজের পেছনে নিঃসন্দেহে মহান আল্লাহ তাআলার এক একটি হেকমত রয়েছে। আল্লাহ তাআলার প্রতিটি কাজে যে হেকমত রয়েছে সে সম্পর্কে আমরা একটি ঘটনা জানলেই সহজেই বুঝতে পারব যে আল্লাহ তাআলার প্রতিটি কাজে কি পরিমাণ বান্দার জন্য দয়া এবং অনুগ্রহ রেখেছেন। ঘটনাটি হলো, একটি গ্রামে এক ব্যক্তি তিনটি প্রাণী লালন পালন করতেন। প্রাণীগুলো হলো একটি গাধা, একটি কুকুর ও একটি মোরগ। মোরগটি তাকে সকালবেলা ঘুম হতে জাগাতে সাহায্য করত। কুকুর তার ঘর পাহারা দিত এবং গাধাটি ব্যবহারের পানি ও ঘরের আসবাবপত্র বহন করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে তাকে সাহায্য করত। কিন্তু একদিন হঠাৎ একটি শিয়াল এসেই সেই মোরগটি ধরে খেয়ে ফেলল। এতে লোকটি অত্যন্ত মর্মাহত হল। লোকটি যেহেতু মমিন ছিলেন এবং আল্লাহ তাআলাকে ভয় করতেন, তাই তিনি বললেন, হয়তো এর মধ্যে মহান আল্লাহ তাআলা আমার জন্য কোনো কল্যাণ রেখেছেন। তারপর অন্য একদিন একটি বাঘ এসে তার গাধার পেট ছিঁড়ে ফেললে গাধাটিও এক পর্যায়ে মারা গেল। এতেও লোকটি বলল, হয়তো এই ঘটনার পিছনে আল্লাহ তাআলা আমার জন্য কোনো কল্যাণ নিহিত রেখেছেন। এই ঘটনার কিছুদিন পর হঠাৎ করে একদিন তার কুকুরটিও মর্মান্তিক একটি রোগে আক্রান্ত হয়ে মারা গেল। এতেও সেই লোকটি পূর্বের ন্যায় তিনি বললেন, হয়তো এই কুকুরটি মরার পেছনেও মহান আল্লাহ তাআলা আমার জন্য কোনো কল্যাণ রেখেছেন, সুতরাং আমি ধৈর্য ধরি। কুকুরটি মরার কিছুদিন পর একটি ঘটনা ঘটল। লোকটি সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়ে দেখল তার প্রতিবেশী সকলকেই পুলিশ এসে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। গ্রেফতারের কারণ হলো তাদের পোষা জন্তু জানোয়ারগুলোর চিৎকারে শহরের হাকিমের কষ্ট হতো। সুতরাং এই সৎ লোকটির পোষা জন্তু জানোয়ারগুলোর মৃত্যুতে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কল্যাণ ছিল যে লোকটি গ্রেফতারের হাত থেকে বেঁচে গেল। এই ঘটনা দ্বারা সুস্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম যে যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার মেহেরবানির রহস্য উপলব্ধি করতে পারে সে আল্লাহ তাআলার প্রতিটি কাজেই সন্তুষ্ট থাকে। সুতরাং আমাদের জীবনের বাঁকে বাঁকে অনেক বিপদ আপত্তি আসতেই পারে, এজন্য আমাদেরকে হতাহত ও আল্লাহ তাআলার উপর ভরসাহারা হওয়া যাবে না, বরং সর্বদাই একজন মুমিন আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপর সন্তুষ্ট থাকবে এবং তার উপরে ভরসা করবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তার সিদ্ধান্তের উপর এবং তার উপরে ভরসা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।